হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সম্প্রতি ব্র্যাক এনজিওতে অফিস সহকারী পদে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় কিন্তু আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তার পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে ব্র্যাক এনজিওতে পদের নাম দেওয়া রয়েছে অফিস অ্যাটেন্ডেন্ট। বন্ধুরা, এই অফিস অ্যাটেন্ডেন্ট পদে আবেদন করতে করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, মিনিমাম এসএসসি পাস থাকলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, এই আবেদনটি করতে হলে আপনাদের বয়স থাকতে হবে বিশ থেকে চল্লিশ বছরের ভিতরে বয়স হলেও আবেদন করা যাবে। এখানে অফিস সহকারী কাজের এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন কিন্তু আলোচনা সাপেক্ষে দেওয়া হবে। আর এখানে কতজন লোক নিয়োগ করা হবে তা কিন্তু এখানে উল্লেখ করানো হয়নি। এখানে আনলিমিটেড লোক নিয়োগ করা হবে। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, আপনারা যারা এখানে আবেদন করতে চান এখানে কিন্তু আপনারা আবেদন করতে পারেন। এখানে বিভিন্ন বোনাস, ইনক্রিমেন্ট, প্রভিডেন্ট ফান্ড যাবতীয় সুযোগ সুবিধা কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, আপনারা যারা এখানে আবেদন করতে ইচ্ছুক তারা বিডি জবসের মাধ্যমে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারেন, অথবা career dot BRAC dot net এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা অনলাইনের মাধ্যমে কিন্তু এই আবেদনটি ইনশাল্লাহ আপনারা করে নিতে পারেন। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, এই আবেদনটি করতে কিন্তু কোনো প্রকার টাকা পয়সা খরচ হবে না। জাস্ট একটি বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করে আবেদনটি করতে হবে, অথবা career dot BRAC dot net এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন আপনারা করতে পারেন। আর আপনারা যারা আবেদন করতে চান তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আমি হোয়াটসঅ্যাপে নক করলে আমি আপনাদেরকে আবেদন করে দেওয়ার জন্য চেষ্টা করব। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের মতো চাকরি বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই চাকরি বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি আমার চ্যানেলে প্রতিনিয়তই চাকরি বিজ্ঞপ্তি আপলোড করে থাকি, তাই আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তার পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, পরবর্তীতে আরও একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।